হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই আজকে ভিডিওতে যাওয়ার আগে আপনাদের আগে একটা কথা বলতে চাই। তো ভাই দেখেন, আমি খুব শান্তিপ্রিয় মানুষ। চাকরি বাদ দিয়ে যখন খামার করি তখন অনেকেই অনেক কথা বলছিল যে হবে না, কিন্তু আসলে আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার বাবাও কৃষিকাজ করে আর আমি গ্রামে থাকি। তো গ্রামে থাকার কারণে আর কি কৃষিকাজ আর খামার আর কি আলাদা, গ্রামের প্রতি টান থেকে এই কাজগুলো করা। তো ভাই আমরা সাধারণত যারা ছোট খামার করি বা প্রান্তিক লেভেলের খামার করি, আমরা অনেকেই জানি না যে আসলে গরুকে কচুরিপানা খাওয়ালে কি হয়। আর কচুরিপানা নিয়ে অনেকেই অনেকভাবে মন্তব্য করে। তো আমি কে কি বললো সেটা বলতে চাই না। তো ভাই আজকে আপনাদের আমি বলতে চাই, ভাই আমি সর্বপ্রথম বলি যে ভাই আমি আমার পরিশ্রমে বিশ্বাস করি, কারণ এটা আমি জানি যে রিজিকের মালিক আল্লাহ, আর আল্লাহ যদি চায় তাহলে ভাই অনেক কিছু সম্ভব। কারণ আল্লাহ আপনার রিজিকে যেটা দিয়েছেন বা আপনার ভাগ্যে যেটা লেখছেন সেটা ভাই অন্য কেউ আপনার কাছ থেকে নিতে পারবে না, এতটুকু আমি বিশ্বাস করি। তো ভাই আমরা যারা খামারি বা ছোট খামার করি, আমাদের সবার একটা অভ্যাস আছে যে যখন খাবারের দাম বাড়ে বা বর্ষাকালে যখন খাবারের সংকট হয় তখন আমরা রাস্তাঘাট বা পুকুর বা ডোবা থেকে কচুরিপানা কেটে আনি, যে ফ্রি খাবার, খরচও কমবে, গরুর পেটও ভরবে। কিন্তু ভাই প্রশ্ন হলো যে এই কচুরিপানার ভেতরে আসলে কি আছে? এটা কি শুধু একটা পেট ভরানো জিনিস নাকি আসলে কোনো পুষ্টি উপাদানের ভেতরে আছে? আর খাওয়ালে গরুর দুধ বাড়ে নাকি কমে? তো ভাই কচুরিপানার ভেতরে কি কি আছে, যে অনেক বিজ্ঞানীরা পরীক্ষা করে বের করছেন যে কচুরিপানা আসলে শুধু ফাঁকা ঘাস না, এর ভেতরে অনেক উপাদান আছে। এর মধ্যে হচ্ছে পানি, সাধারণত মোট ওজনের 90 থেকে 95% সাধারণত পানি থাকে, তাই একে সাধারণত জলজ আগাছাও বলা হয়। এর মধ্যে প্রোটিন শুকনো অংশ হচ্ছে 12 থেকে 18% ভাই প্রোটিন থাকে, আর হচ্ছে ফাইবার, কারণ প্রচুর পরিমাণে আঁশ আছে যা হজমে সহায়ক, কিন্তু বেশি হলে ভাই সমস্যা। ভিটামিন এ, সি ও কিছুটা ই আছে। মিনারেলসের মধ্যে ভাই ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, আয়রন ইত্যাদি আছে, মানে একদম ফালতু না, ভেতরে আসলে কিছু পুষ্টি উপাদান আছে। এর সাধারণত ভালো দিকগুলা হচ্ছে কেন খামারিরা খাওয়ান, ফ্রি খাবার, টাকা লাগে না, শুধু কেটে আনলে হয়। প্রোটিনের উৎস, শুকনো কচুরি পানাতে ভুসির মতো প্রোটিন থাকে, পেট ভরে যায়, গরু খেয়ে শান্ত থাকে। সবুজ খাবারের বিকল্প, ঘাস কম থাকলে কিছুটা ঘাটতি পূরণ হয়। কিন্তু আসলে ভাই এর খারাপ দিকগুলো হচ্ছে যে কচুরিপানার ভেতরে প্রায় পুরোটা পানি, তাই বেশি খাওয়ালে পেট ফুলে যায়, হজম হয় না। হেভি ফাইবার থাকে, আঁশ বেশি হলে যেটা হজমের চাপ পড়ে, ফলে গরুর ডায়রিয়া পর্যন্ত হতে পারে। দুধ কমে যায়, কারণ শুকনো কচুরি পানা দিলে দুধ নামবে না, কারণ এতে হচ্ছে আপনার শক্তি এনার্জি অনেক কম। আর হচ্ছে রাস্তার ডোবা, নালা বা ড্রেনে জন্মানো কচুরিপানা, সীসা, আর্সেনিকের মতো ক্ষতিকর উপাদান থাকতে পারে। এটা গরুর শরীরে জমে রোগ তৈরি করতে পারে। ডোবার পানি থেকে অনেক সময় কৃমি আর জীবাণু গরুর শরীরে ঢুকে যায়, এতে হজম নষ্ট হয় বা জ্বর হয়। তাই কচুরিপানা কখনোই ভাই মূল খাবার না, এটাকে শুধুমাত্র অতিরিক্ত খাবার হিসেবে ব্যবহার করতে হবে। আর অবশ্যই রোদে শুকিয়ে কিংবা কচুরিপানা ভালোভাবে ধুয়ে তারপর খাওয়াতে হবে। আর আপনারা সাধারণত চেষ্টা করবেন ভাই, আপনাদের যদি গরু বাছুর থাকে এগুলোকে আপনারা সাধারণত কচুরিপানা দেবেন না, বা দিলে খুব কমভাবে দেবেন। আমরা সাধারণত যারা খামারি ভাই অনেক সময় গরুকে যা পাই তাই খাওয়াই, কিন্তু মনে রাখবেন ভাই গরু আমাদের পরিবারের মতো। আমরা যেমন বাচ্চাকে ডোবার পানি খাওয়াই না, তেমনি গরুকেও অপরিষ্কার কচুরিপানা খাওয়ানো উচিত না ভাই। তাই কচুরিপানা ব্যবহার করতে হবে, কিন্তু ভাই আসলে সেটা বুদ্ধি দিয়ে করতে হবে।
একে ভাই খরচ বাঁচানোর হাতিয়ার হিসাবে নিতে হবে, লোকসানের রাস্তা না। খামার টিকিয়ে রাখতে হলে ভাই গরুর খাবারে অবশ্যই ভারসাম্য আনতে হবে। কারণ আমরা সাধারণত যখন প্রান্তিক লেভেলরা খামারিরা খামার চালায় ভাই, আমাদের দেখা যায় যে একটা খামারের 70%, আমি বারবার এই কথাটা বলি, 70% কস্ট হয় গরুর খাবারে। আপনি যদি খাবারের বিষয়ে সতর্ক না হন ভাই, তাহলে ভাই আপনি খামার চালাতে পারবেন না। আমি সবসময় চাই ভাই, যারা সাধারণত চাকরি ছেড়ে দিয়ে খামার করতেছেন, আমি আপনাদের সবসময় একটা কথা বলি ভাই, আপনি নিজের পরিশ্রমে বিশ্বাস করবেন আর আপনার জায়গা থেকে সবসময় সর্বোচ্চ ফিল্টার দিয়ে যে তথ্যগুলো আপনি বাইরে থেকে যে সোশ্যাল মিডিয়া থেকে নেন বা আপনার প্রয়োজনে যেগুলো ব্যবহার করেন, অবশ্যই আপনার জায়গা থেকে সত্যতা যাচাই করে তারপরে এগুলো গ্রহণ করবেন। কারণ ভুলভাল তথ্য নিয়ে আপনারা কখনো বিভ্রান্ত হবেন না। আমি চাই না যে ভাই আপনারা যারা যে চাকরি ছেড়ে যখন খামার করেন, তখন দেখা যায় আমরা যারা মধ্যবিত্ত বা এরকম গ্রামে থাকি, একবার লস মানে ভাই আমাদের কাছে অনেক কিছু, আমাদের ওইরকম ব্যাকআপটা নাই যে আমরা আবার উঠে দাঁড়াবো। তাই আপনারা অবশ্যই সবসময় এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। আর আমি আমার জায়গা থেকে এতটুকু বলতে পারি ভাই, আপনাদের যদি কারো কোনো সমস্যা হয়, আমার জায়গা থেকে আমি যতটুকু জানি আপনাদের আমি সাহায্য করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা ভাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আপনাদের যদি ভালো না লাগে বা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ভাই আপনারা এটা ভুল বলছেন, আপনারা সেটাও জানাতে পারেন। কারণ আমি তো সবকিছু জানি এমনটা না, আমিও চেষ্টা করব এগুলো সমাধান করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।